সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে My Daily Lesson channel থেকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম শ্রেণী ইংরেজি বিষয়ে chapter 5 Have You Filled a Bucket Today, R page নাম্বারটা হচ্ছে 48 আর অ্যাক্টিভিটি নাম্বার হচ্ছে 5.10। তো আমরা দেখতে পাচ্ছি এখানে 5. যে অ্যাক্টিভিটিটা, তো এই অ্যাক্টিভিটি দিয়ে আজকে আমরা আমাদের এই লেসনটা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো এবং তুমি তোমার বন্ধুদের সাথে এই লেসনগুলো শেয়ার করে আমার যে পরবর্তী লেসনগুলো আছে সেখানে তোমরা অবশ্যই অবশ্যই থাকবে। তো শুরু করি আমরা। আমার এই চ্যানেলে সাধারণত এই লেসনগুলোতে দুই ধরনের শিক্ষার্থীরা থাকে, যে শিক্ষার্থীরা আমার এই চ্যানেলগুলো নিয়মিত দেখে। তো শিক্ষার্থীর ক্যাটাগরি নাম্বার 1 হচ্ছে, অনেক শিক্ষার্থী চাই যে শুরুতে আমি উত্তরগুলো দিয়ে দেয়া হোক, হ্যাঁ। তো তাদের কথাই মাথায় রেখে আমি এই লেসনের শুরুতেই কিন্তু যে আমার যে লেসনগুলোতে যে উত্তরগুলো আছে সেই উত্তরগুলো কিন্তু আমি দিয়ে দেব, হ্যাঁ। আর যারা অনেক শিক্ষার্থী আছে যারা যে আমি উত্তর দেখার খুব একটা প্রয়োজন নাই, এই উত্তরটা কিভাবে বের করা হয়েছে, কিভাবে শেখা যায়, কিভাবে আরো জানা যায়, সে উদ্দেশ্যে কিন্তু মানে অনেক শিক্ষার্থী আছে এইভাবে শিখতে চায়। তো আমি এই দুই ধরনের শিক্ষার্থী ক্যাটাগরি মাথায় রেখে আমি সব সময় চেষ্টা করি এই লেসনগুলো তৈরি করা। তো আমি শুরুতেই যেসব শিক্ষার্থীরা মনে করে যে আমার সময়টা শুধু শুধু নষ্ট হবে এই লেসনগুলো দেখে, তো তাদের জন্য শুরুতেই আমি উত্তরগুলো শেয়ার করছি। তো তোমরা তোমাদের মতো করে উত্তরগুলো লিখে নিবা, নোট করে নিবা। আর যেসব শিক্ষার্থীরা তোমরা সত্যিকার অর্থে শিখতে চাও, তারা ধৈর্য সহকারে আমার এই লেসনটা দেখবে শেষ পর্যন্ত, তাহলে আশা করি অনেক কিছু তোমরা শিখতে পারবে, জানতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা শুরুতে যারা উত্তরগুলো চাচ্ছ, তো তাদের উদ্দেশ্যে এই স্লাইডটা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে answer key to activity 5.10, হ্যাঁ। তো এখানে ওয়ার্ড আছে বাম সাইডে, এই যে visible bad, unfriendly, unspecial, good, welcome, empty, full, hearted, unkind, always, deeper, worse and difficult. তো এখানে আছে ওয়ার্ডগুলা, যে তোমাদের যে 5.10 যে অ্যাক্টিভিটিটা, আর এখানে আছে Antonym, হ্যাঁ। এই অ্যান্টোনিমগুলা মানে এই শব্দের বিপরীত যে শব্দটা, এখানে যে invisible, good, friendly, special, bad, hearted, full, empty, welcome, kind, sometime, riser, better, easy. তো এই অ্যান্টোনিমগুলো আছে, তোমরা একটু দয়া করে নোটটা নিয়ে নিবে, হ্যাঁ। তো আশা করি তোমরা সবাই নোটটা নিয়ে নিয়েছো। তো এবার আমরা এই স্লাইড থেকে একটু শুরু করব যে Antonym যে বিষয়টা সেটা কি ডিটেইল আজকে আমরা শেখার জানার চেষ্টা করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে স্লাইডে Antonym এমন শব্দ যেগুলি বিপরীত অর্থ রয়েছে। হ্যাঁ, Antonym ব্যবহার করে বৈসাদৃশ্য তৈরি করে, পার্থক্য হাইলাইট করে বা পয়েন্টের উপর জোর দিয়ে লেখার মান বাড়াতে পারে। হ্যাঁ, তো এখানে কার্যকরভাবে অ্যান্টোনিমস ব্যবহার করার কিছু উদাহরণ আমরা এখন দেখব। তো উদাহরণ নাম্বার 1 হচ্ছে যেটা এখানে আমরা বলছি যে বৈসাদৃশ্য যে তৈরি করা। হ্যাঁ, তো এখানে হচ্ছে Antonym দুটি ধারণা বা ধারণার মধ্যে একটি সম্পূর্ণ যে বৈপরীত্য তৈরি করতে ব্যবহার করা যেতে পারে, যার ফলে প্রতিটিকে আরো স্পষ্টভাবে দাঁড় করানো যায়। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতে পেরেছি যে দুইটা ধারণা, একটা সেন্টেন্সে দুইটা ধারণা যদি থাকে, একটি সম্পূর্ণ বৈপরীত্য, এক মানে সম্পূর্ণভাবে একটা মানে যেটা বিপরীতভাবে তৈরি করতে ব্যবহার করা যেতে পারে, যার ফলে আমাদের কাছে মনে হবে এই সেন্টেন্সটা আরো স্পষ্ট। হ্যাঁ, যেমন উদাহরণ যদি বলি বাংলায়, তিনি ঠান্ডা তুষারময় পাহাড় পছন্দ করেছেন যখন তিনি গরম বালুকাময় সৈকত উপভোগ করছেন। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা একটু ভালোভাবে একটু লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে যে এই হাইলাইট করা আছে, বোল্ড করা আছে যে ইয়েলো কালার দিয়ে। উদাহরণটা হচ্ছে তিনি ঠান্ডা তুষারময় পাহাড় পছন্দ করেছেন, যখন তিনি গরম বালুকাময় সৈকত উপভোগ করছেন। কোনটা আগে কোনটা পরে। হ্যাঁ, মানে এখানে কিন্তু কনসেপ্ট মানে সিচুয়েশন কিন্তু দুইটা। আমরা একটু যদি ছবিটা দেখি, এই যে এই ছবিটা হচ্ছে ঠান্ডা তুষারময় পাহাড় সে পছন্দ করতেছে, যখন তিনি বলতেছে এই ধরনের একটা গরম যে উত্তপ্ত বালুকাময় সৈকত উপভোগ করছেন, তার মানে হচ্ছে এই পরের ছবিটা কিন্তু আগে ঘটনাটা ঘটছে আর কি। হ্যাঁ, তার ফলে যে তিনি এই যে ঠান্ডা তুষারময় পাহাড় যে পছন্দ করছেন। তো এখানে যে অ্যান্টোনিমসের যে ব্যবহারটা একটা বাক্যের মধ্যে দুইটা ধারণাকে স্পষ্ট করার জন্য, তো এই অর্থে কিন্তু অ্যান্টোনিমস এখানে ব্যবহার করা হয়েছে অথবা তৈরি করা হয়েছে এইভাবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা কিছুটা হলেও তোমরা ধারণাটা পেয়েছো যে অ্যান্টোনিমসের যে ব্যবহারটা। হ্যাঁ, পরের উদাহরণ আর একটা যদি দেখি, এখানে বলা হচ্ছে পার্থক্যে উপর জোর দেওয়া, না একটা যে পার্থক্য আছে সেটার উপরে জোর দিতে কিন্তু অ্যান্টোনিমস আমাদেরকে হেল্প করে। হ্যাঁ, সেটা কিরকম, যে অ্যান্টোনিমস শব্দগুলিকে যুক্ত করে অক্ষর, সেটিংস বা পরিস্থিতির মধ্যে পার্থক্যগুলোকে জোর দিতে পারে। যেমন উদাহরণ যেটা দেয়া আছে, উপন্যাসের নায়ক সাহসী এবং দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন তার কাপুরুষ এবং সিদ্ধান্তহীন বন্ধুর বিপরীতে। তো এই সেন্টেন্সটা অথবা বাক্যটা তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো যে এই পার্থক্যের যে কোথায় কোথায় কোন কোন ওয়ার্ডের উপরে জোর দেওয়া হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাহসী ভুল করা, তো এটার বিপরীতটা হচ্ছে কি, এই যে কাপুরুষ। হ্যাঁ, তো এইভাবে কিন্তু উদাহরণের মাধ্যমে কিন্তু আমরা খুব একদম সহজে বিষয়টা চিন্তা করতে পারি। তো এটা হচ্ছে উপন্যাসের সাহসী, যেখানে একজন কাপুরুষের যে ছবি একটা কার্টুন দেওয়া আছে। তো আমরা এই ধরনের যে পার্থক্য উপরে যে জোর দেওয়ার ক্ষেত্রেও কিন্তু অ্যান্টোনিমসের যে ব্যবহারটা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটা উদাহরণ যদি আমরা দেখি, এখানে আমরা বলছি যে বর্ণনা, কোনো কিছু ডেসক্রিপশন বর্ণনা তাকে আরো বুঝতে বুঝাতে উন্নত করে, মানে ইমপ্রুভ করে। সেটা কিরকম? যে অ্যান্টোনিমস ব্যবহার করে সম্ভাব্যতা বা অভিজ্ঞতার সম্পূর্ণ পরিসর দেখিয়ে বর্ণনায় গভীরতা যোগ করতে পারে। হ্যাঁ, উদাহরণ হচ্ছে শহরটি দিনের বেলায় প্রাণবন্ত ছিল কিন্তু রাতে নিশ্চুপ হয়ে পড়েছিল। তো এখানে প্রাণবন্তর যে বিপরীতটা সেটা আমরা দেখতে পাচ্ছি নিশ্চুপ। একটা হচ্ছে দিনের বেলায় প্রাণবন্ত, তারপর রাতে আমরা দেখতে পাচ্ছি যে নিশ্চুপ। দুইটা ছবির মাধ্যমে যদি আমরা দেখি এখানে যে অ্যান্টোনিমসের যে ব্যবহারটা একটা বাক্যের মধ্যে, যে প্রাণবন্তের যে বিপরীতটা হচ্ছে নিশ্চুপ, অথবা নিশ্চুপের যে বিপরীতটা হচ্ছে প্রাণবন্ত। হ্যাঁ, তো এইখানে এইভাবে আমরা অ্যান্টোনিমসের ব্যবহারটা দেখতে পারি। এখানে দেখতে পাচ্ছি যে শহরে যে দিনের বেলায় খুব হই হুল্লা প্রাণবন্ত, কিন্তু ঠিক একই শহরে রাতের বেলায় দৃশ্যটা হচ্ছে এরকম। তো পরের যে উদাহরণটা আরেকটা আছে আমাদের, যে এখানে আমরা বলছি যে একটা বাক্যের মানে ভারসাম্য বাক্য তৈরি করতে কিন্তু আমাদের অ্যান্টোনিমসটা সাহায্য করে। মানে একটা বাক্যের যে ভারসাম্যটা, মানে ভারসাম্য বলতে বুঝি হচ্ছে যে ওজন বাম ডান অথবা এপার ওপার যে একটা ভারসাম্য সমতা রাখা, সেটা অ্যান্টোনিমসের ব্যবহার আমরা দেখতে পাই। তো এখানে বলা আছে অ্যান্টোনিমস বাক্যগুলি ভারসাম্য বজায় রাখতে পারে এবং তাদের আরো আকর্ষক বা ছন্দময় করে তুলতে পারে। সেটা কিরকম? যে উদাহরণ হচ্ছে দিনের আলোতে সবকিছু সম্ভব বলে মনে হয়েছিল কিন্তু রাতের অন্ধকারে সন্দেহ তৈরি হয়েছিল। হ্যাঁ, তো এখানে এই বিষয়টা একটু দেখি আমরা, এই যে দুইটা ওয়ার্ডের উপরে হাইলাইট করা, বোল্ড করা, সেটা হচ্ছে এই যে একটা দিনের আলোতে সবকিছু সম্ভব বলে মনে হয়েছিল কিন্তু রাতের অন্ধকারে একটা সন্দেহ এই ধরনের তৈরি হয়। তাহলে তোমার যে একটা বাক্যের যে দুইটা বিপরীত, মানে একটা শব্দের যে আর একটা বিপরীত, এইভাবে কিন্তু অ্যান্টোনিমসের যে বাক্যের মধ্যে যে ভারসাম্য রক্ষা করা বা অথবা ব্যালেন্স আমরা যদি বলি তৈরি করাটা ক্ষেত্রে অ্যান্টোনিমসের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ আছে বলে আমরা সবাই মনে করতে পারি। হ্যাঁ, তারপর হচ্ছে আরেকটা উদাহরণ আছে হাইলাইটিং পরিবর্তন বা রূপান্তর। বিষয়টা কি? এটা অ্যান্টোনিমস পূর্ব পরে, মানে এখানে পূর্ব হবে না, আগে পরে হবে। অ্যান্টোনিমস হচ্ছে আগে পরে অবস্থা দেখিয়ে পরিবর্তন, বৃদ্ধি বা রূপান্তরকে চিত্রিত করতে পারে। সেটা কিরকম? উদাহরণ যদি দেখি আমরা, বছরের পর বছর ধরে প্রতিবেশী একটি অবহেলিত এলাকা থেকে একটি সমৃদ্ধ সম্প্রদায়ে রূপান্তরিত হয়েছে। তো এখানে হচ্ছে আমরা একটু ছবিটা দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছি যে একটা অবহেলিত এলাকা ছিল, তো আস্তে আস্তে বছরের পর বছর, কয়েক বছর পরে সেখানে কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একটা সমৃদ্ধ একটা কমিউনিটি, মানে সম্প্রদায় সেখানে রূপান্তরিত হওয়া। এই দৃশ্যের মাধ্যমে আমরা যে একটা সেন্টেন্সে অথবা একটা বাক্যের যে পরিবর্তন বা রূপান্তরের ক্ষেত্রে যে অ্যান্টোনিমসের ব্যবহারের যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা বুঝতে পারছি এখানে। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, এই স্লাইডে আমরা অ্যান্টোনিমস ব্যবহার করার জন্য যে কয়েকটা টিপস আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। তো শুরুতে যেটা বলা আছে প্রাসঙ্গিক অ্যান্টোনিমস চয়ন করা, সেটা কিরকম? Antonym শব্দগুলি যে পয়েন্টটি তৈরি করছে তার সাথে সরাসরি প্রাসঙ্গিক তা নিশ্চিত করতে হবে। তো এমনভাবে অ্যান্টোনিমস শব্দগুলো ব্যবহার করা যে একটা শব্দের আরেকটা যে বিপরীত বিষয়টা মাথায় রেখে যে পয়েন্টটা আমরা তৈরি করতে চাচ্ছি তার সাথে যাতে ডিরেক্টলি একটা প্রাসঙ্গিক একটা মানে সম্পর্ক থাকে সেটা আমাদের নিশ্চিত করতে হবে। সেকেন্ড পয়েন্টটা কি বলা হচ্ছে এখানে? স্বচ্ছতা বজায় রাখা। তো Antonym ব্যবহার করে স্পষ্টতা বাড়ানো উচিত, পাঠককে বিভ্রান্ত করা উচিত নয়। পাঠক বলতে আমরা যারা যে তুমি যেটা লিখছো Antonym ব্যবহার করে যে শব্দটা লিখছো, তো এমনভাবে মানে ব্যবহার করা উচিত না যেটা কনফিউশন তৈরি হয় অথবা একটা বিরক্ত অথবা বিভ্রান্ত তৈরি হয়। হ্যাঁ, সেই বিষয়টা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। আরেকটা পয়েন্ট যেটা বলা আছে যে অল্প ব্যবহার করা, হ্যাঁ, সেটা কিরকম? অ্যান্টোনিমস অত্যাধিক ব্যবহার লেখাটিকে বাধ্য বা অনুপযুক্ত বলে মনে করতে পারে। তো সেক্ষেত্রে সেগুলো যখন স্বাভাবিকভাবে প্রেক্ষাপটের সাথে খাপ খায় তখন ব্যবহার করা উচিত। যখন তখন মানে যেখানে খুশি সেখানে কিন্তু এই অ্যান্টোনিমসের ব্যবহার কিন্তু করা যাবে না। তো মানে অল্প মানে খুব কম যে ব্যবহার যেখানে করা উচিত সেখানে আমরা সেভাবে করব। তো শেষের লাইনে বলা আছে Antonym ব্যবহার করা লেখাকে উল্লেখযোগ্যভাবে সমৃদ্ধ করতে পারে, অর্থের স্তরগুলো যোগ করে এবং বোঝাপড়া এমন স্পষ্ট পার্থক্যগুলি আঁকতে সহায়তা করে। আঁকতে বলতে বোঝাতে, জানাতে অন্যকে অথবা পাঠককে আমরা সেটা বলছি যে অ্যান্টোনিমসে যে আমরা সঠিকভাবে যদি ব্যবহার করতে পারি তাহলে বাক্যের যে একদম বাক্যটা কি হয়, সমৃদ্ধ হয় মানে একদম অর্থপূর্ণ হয়। হ্যাঁ, যেখানে যে পার্থক্যগুলো আছে সেগুলো জানতে বুঝতে আমাদের বিভিন্নভাবে সহায়তা করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, তো এই স্লাইড পর্যন্ত ছিল হচ্ছে আমাদের যে অ্যান্টোনিমস নিয়ে কিছু আমাদের জানার জন্য শেখার জন্য যে ব্যবহারটা, টিপসগুলা থেকে শুরু করে কেন আমরা অ্যান্টোনিমসগুলা বাক্যের মধ্যে ব্যবহার করব, কখন করব, এগুলো আমরা খুব সংক্ষেপে জানার চেষ্টা করলাম। তো এখন আমরা সরাসরি তোমাদের যে টেক্সট বইটা আছে সেখানে আমরা চলে যাব। তো তোমাদের যে 48 পৃষ্ঠায় অ্যাক্টিভিটি 5.10 এর যে কাজটা আছে সেটা এক্স্যাক্টলি দেখতে কিন্তু এইরকম, যেটা আমাদের শুরুতেই 5.10 এর যে ইনস্ট্রাকশনে বলা আছে, এখানে যে বোল্ড করা অথবা আন্ডারলাইন করা এই ওয়ার্ডগুলোকে আমাদের অ্যান্টোনিমস যে ব্যবহার করে যে শব্দটা আছে সেটা বিপরীত যে শব্দটা সেটা আমাদেরকে বসাইতে হবে। তো সেক্ষেত্রে আমরা একদম নেক্সট স্লাইড থেকে যদি লাইন বাই লাইন দিয়ে যদি শুরু করি বাংলা অর্থ সহ, হ্যাঁ, তাহলে বিষয়টা কিরকম দাঁড়ায়। এখানে বলা আছে you are carrying an invisible bucket to hold you all. এখানে 2 নম্বর হচ্ছে আরেকটা আন্ডারলাইন দিয়ে ব্যাড থট অ্যান্ড গুড হচ্ছে ফিলিংস, যেটা আমরা যে আমাদের যে প্যাসেজ অথবা যে রিডিং পড়ার যে বাংলা অনুবাদের জায়গায় আমরা দেখেছিলাম হচ্ছে সেটা হচ্ছে শুরুতে আমরা যদি এটা যদি আমরা যে সরাসরি ভিজিবল থাকলে কি হবে, ইনভিজিবল হবে, এবং ব্যাড যদি থাকে তাহলে কি হবে, গুড হবে। তো সেক্ষেত্রে বাংলা অর্থটা দাঁড়াবে হচ্ছে এরকম, যে আমরা একটু আগের লেসনগুলোর সাথে তোমরা একটু মিলাইয়ে নিতে পারি অথবা চিন্তা করতে পারি, যে সেটা হচ্ছে তুমি তোমার সমস্ত ভালো চিন্তা এবং ভালো অনুভূতি ধরে রাখার জন্য একটি অদৃশ্য বালতি বহন করছো সব সময় ধরে আর কি, হ্যাঁ, সব সময় তুমি একটা অদৃশ্য বালতি বহন করছো। তো সেইভাবে বাংলা অনুবাদটা এইভাবে চলে আসতে পারে। তারপরে সেন্টেন্সটা হচ্ছে এরকম যে bucket filler is a loving, এখানে বলা হচ্ছে আনফ্রেন্ডলি, যেখানে হবে হচ্ছে আমাদের। তো আরেকটা বিষয় আমরা একটু শুরু থেকে আবার একটু পড়ি যে a bucket filler is a loving unfriendly person who says or does bad things. তো এখানে যে ব্যাড থিংসটা আছে, একটা প্রিন্টারে একটা ভুল ছিল, এখানে ব্যাড থিংস হবে না, তোমরা একটু তোমাদের টেক্সট বইয়ে একটু কারেকশন করে নিবা, এখানে হবে হচ্ছে গুড থিংস হবে, হ্যাঁ। তো এই বিষয়টাকে মাথায় রেখে যদি চিন্তা করি তাহলে এখানে যে আনফ্রেন্ডলি যে বোল্ড করা আছে সেখানে কি হবে, আমাদের ফ্রেন্ডলি হবে। তারপরে এখানে এই যে আরেকটা দেখতে পাচ্ছি হচ্ছে আনস্পেশাল, তো সেখানে কি হবে, আমাদের স্পেশাল হবে। তো এইভাবে যদি আমরা যদি অ্যান্টোনিমসের যে বাক্যটা সেটা যদি আমরা যদি বাংলা যদি অনুবাদ করি তাহলে কি হবে, একজন বালতি ফিলার, ফিলার মানে হচ্ছে ভর্তিকারী মানে ভরাতকারী। তো একজন বালতি ভরাতকারী বা ফিলার হলো একজন প্রেমময় বন্ধুত্বপূর্ণ ব্যক্তি যিনি ভালো কিছু বলেন বা করেন যা অন্যদের বিশেষভাবে অনুভব করে বা স্পর্শ করে, টাচ করে। তো শিক্ষার্থী বন্ধুরা, এইভাবে আমরা বিষয়টা একটু চিন্তা করতে পারি। তারপর সেন্টেন্সটা আছে হচ্ছে যেটা on the other hand a bucket dipper says or does good things. তো এই গুডের জায়গা কি হয়ে যাবে তাহলে আমরা ব্যাড হয়ে যাবে। অ্যান্ড he welcome, ওয়েলকামের বিপরীত শব্দটা কি হবে তাহলে হার্টেড আদার্স। তা এখন আমরা যদি বাংলায় যদি অনুবাদ করি তাহলে দাঁড়াই অন্যদিকে একজন বালতি ডিপার বলে বা খারাপ কাজ করে বা সে অন্যদের ক্ষতি করে, হ্যাঁ। তো এই এটা আমরা একটু এইভাবে একটু নোট রাখতে পারি অথবা বলতে পারি। তারপরের লাইনটা হচ্ছে you will be very happy when your buckets are empty. এখানে ফাঁকা, তো এমটি জায়গা কি হবে? ফুল হয়ে যাবে। হ্যাঁ, তারপর you will be sad when your bucket are, এখানে কি হবে? এমটি। হ্যাঁ, এখানে ফুলের জায়গায় এমটি, এমটি জায়গা ফুল হয়ে আমরা যদি বাক্যটা যদি অনুবাদ করি তাহলে এইভাবে দাঁড়ায়, তোমার বালতি পূর্ণ হলে তুমি খুব খুশি হবে এবং তোমার বালতি খালি হলে তুমি খুব দুঃখিত হবে অথবা দুঃখ পাবে অথবা কষ্ট পাবে। হ্যাঁ, তো পরের স্লাইডে চলে যাব আমরা, আরো কিছু বাকি আছে কাজ। তো এই প্রথমে এই স্লাইডে প্রথম লাইনে দেখতে পাচ্ছি, to fill your bucket you need to show hearted to someone or do something unkind. তো হার্টেডের যে বিপরীত শব্দটা সেটা আমরা সবাই জানি welcome, এবং আনকাইন্ড এখানে যেটা আছে সেটার আমরা বিপরীত শব্দটা হচ্ছে কাইন্ড। তো এইভাবে বসিয়ে যদি আমরা অনুবাদ করি তাহলে দাঁড়ায়, তোমার বালতি পূরণ করতে তোমাকে কাউকে স্বাগত জানাতে হবে বা এমন কিছু করতে হবে। হ্যাঁ, যদি বালতি যদি তুমি তোমার নিজের বালতিটা যদি পূরণ করতে চাও তাহলে তোমার কাজটা, প্রথম কাজটা কি হবে? কাউকে স্বাগত জানানো, এই জাতীয় কিছু, এমন কিছু করা যেতে পারে আমরা বলতে পারি। হ্যাঁ, তারপরের লাইনটা হচ্ছে এরকম যে it is a very bad idea to fill your own bucket by dipping into someone else bucket. তো এখানে কোনো কাজ নেই, সরাসরি আমরা এই বাক্যের যে বাংলাটা আমরা ট্রান্সলেট করতে পারি, সেক্ষেত্রে দাঁড়ায় অন্যের বালতিতে ডুব দিয়ে নিজের বালতি পূরণ করা একেবারেই খারাপ একটা কি ধারণা। হ্যাঁ, তারপরের লাইনটা হচ্ছে because you can always fill your own bucket. তো এখানে অলওয়েজ এর বিপরীতটা কি হবে? সামটাইম। অলওয়েজ অর্থ হচ্ছে সবসময়, সর্বদা, অথবা সামটাইম, যেখানে সামটাইমের অর্থ হচ্ছে মাঝে মাঝে। তো এখানে এই বাক্যটা যদি আরেকবার পড়ি, because you can sometime fill your own bucket by dipping into someone else. কারণ বলা হচ্ছে আপনি কখনো কখনো অন্যের কারো মধ্যে ডুব দিয়ে নিজের বালতি পূরণ করতে পারো অথবা পারেন। হ্যাঁ, এখানে যেহেতু আমি আপনি ব্যবহার করেছি এখানে তাহলে কি হবে? পারেন হবে। হ্যাঁ, তারপরে সেন্টেন্সটা যদি দেখি, be a bucket dipper and make the world a worse place for all. তো এখানে ডিপারের বিপরীত শব্দটা কি হবে? রাইজার, এবং ওর্স এর বিপরীত শব্দটা হবে বেটার। বসিয়ে যদি আমরা বাক্যের যদি অনুবাদ করি তাহলে এইভাবে দাঁড়ায় যে একটি বালতি রাইজার হও এবং বিশ্বকে সবার জন্য একটা ভালো জায়গা তৈরি করো। হ্যাঁ, তারপর লাইনটা যদি আমরা দেখি, besides bucket filling is fun and ডিফিকাল্ট টু do, তো ডিফিকাল্টে কি জায়গায় কি হবে? ইজি হবে। হ্যাঁ, আমরা কি বসাতে পারি? ইজি। তাহলে বাক্যটা কি দাঁড়ায়? এছাড়াও বালতি ভর্তি করাটা মজাদার এবং করাটাও খুব সহজ একটা কাজ। তো এইভাবে আমরা লেসনটা কাজ করতে পারি কিনা, হ্যাঁ, মানে আশা করি তোমরা শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছো। তো এখানেই আমরা মোটামুটি শেষ পর্যায়ে কাজটা মানে শেষের জায়গায় চলে আসছি। তো শেষের স্লাইডে আবার একটু যে উত্তরগুলো একটু দেখিয়ে দিতে চাই। তো এইভাবে কিন্তু আমরা এই আমাদের এই লেসনের শুরুতেই যে স্লাইডে আমি দেখিয়েছিলাম এই উত্তরটা আবার শেষে এই উত্তরটা দেখিয়ে শেষ করব। এখানে তোমরা তোমাদের মতো করে এই নোটগুলো, এই উত্তরটা সরাসরি জানা দেখাটা কিন্তু মুখ্য বিষয় না, যে অ্যান্টোনিমসের যে ইংরেজিতে ব্যবহার কোথায় কোথায় কখন কোন সময় করা হয়। তো আমি চেষ্টা করেছি আমার এন্ড থেকে যে খুব অল্প করে হইলেও বিষয়টা বোঝানো, জানানো। তো শিক্ষার্থী বন্ধুরা, তারপরেও যদি তোমাদের কোনো যদি কমেন্টস থাকে অথবা আমার কোনো ফিডব্যাক থাকে যে আমার আরো কোন কোন জায়গায় কাজ করা উচিত, এইটা তোমরা যদি কমেন্টস লিখে যদি জানাও তাহলে আমার আরো বেশি ভালো হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই অবশ্য ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনো সাবস্ক্রাইবটা করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইবটা করে ফেলো।